নমস্কার বন্ধুরা, ঢেঁকি শাক তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, আর এইভাবে গরম গরম ভাতের প্রথম পাতে কাসুন্দি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। শাক তো সবাই ভাজি করতে পারে, আর আজকের রেসিপি একেবারে নতুনদের জন্য। এইভাবে যদি শাক ভাজি করে খান তাহলে তো আর কোনো কথাই নেই। এখন আপনারা দেখছেন Me Too Kitchen, আর আজকের রেসিপি ঢেঁকি শাক ভাজি। এটা সম্পূর্ণ আমার নিজস্ব পদ্ধতি। চলো তাহলে দেখে নেই। আর আজকের রেসিপির জন্য লাগছে ঢেঁকি শাক। শাকগুলো আমি বেছে শক্ত অংশটুকু ফেলে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়েছি আর ছোট করে কেটেও নিয়েছি। একটা রসুন ছুলে নিয়েছি। এখন থেতো করে নিচ্ছি। এবারে আঁচে একটা কড়াই গরম করে তাতে তেল দিয়ে, তেল গরম হলে দেব শুকনো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, থেতো করা রসুন। সুন্দর ভাজা গন্ধ বের হলে দেব কেটে রাখা ঢেঁকি শাক। শাক দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে দেব। একটু মজে এলে দেব নুন আর হলুদ। এবারে ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে নেড়েই যাব, ঢেকে দেব না। শাকগুলো একদম নরম। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা বলতে বলতে আমার শাক ভাজি গরম ভাতের সাথে খাওয়ার জন্য এক্কেবারে রেডি। গরমের দুপুরে এই রকম শাক ভাজি থাকলে নিমেষেই এক থালা ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। তাহলে আজকে আসি, কাল আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।